আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে একটা প্লেটার রেডি করব, অর্থাৎ আজকে দুপুরের মেনুতে কী কী ছিল সেটাই শেয়ার করব। চলুন শুরু করা যাক। কিভাবে রান্না করেছি এবং প্লেটার কীভাবে রেডি করলাম দুটোই শেয়ার করব। এটা মিষ্টি কুমড়ার শাক, আপনারা অনেকেই চেনেন, আমার খুবই পছন্দ। বর্তমান সময়ে এটা খাবারের তালিকায় আমার রোজ থেকে যায়। প্রথমে সুন্দরভাবে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিলাম, কেটে পরিষ্কার করে আম্মু দিয়েছে। এবং সাথে ছিল লাউ, দুটো লাউয়ের পিস কেটে নিয়েছি, একটা পটল দু পিস করে নিয়েছি, দু পিস লাউ দু পিস পটল আর অল্প শাক, সব কিছু সুন্দরভাবে ধুয়ে ফ্রেশ করে তুলে রেখে দিলাম। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আজকের স্পেশাল মেনু হলো রূপচাঁদা মাছের ফ্রাই। সো মাছটাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে পানি দিয়ে একেবারে ক্লিন করে ধুয়ে নিলাম। এটা ছিল রূপচাঁদা, লাউ, পটল, মিষ্টি কুমড়ার শাক। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলুন তাহলে রেসিপিগুলো শুরু করা যাক। এখন পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে লবণ, হলুদ আর সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিব দু মিনিটের জন্য। আপনারা চাইলে এখানে একটু মরিচের গুঁড়া ইউজ করতে পারেন, যারা একটু বেশি ঝাল পছন্দ করেন। আমি অ্যাকচুয়ালি মাছের মধ্যে ঝাল দেই না, অনেক সময় দিই, তবে এই রূপচাঁদার ক্ষেত্রে আমি দিই না। এই তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। প্রথমেই আমি সুন্দরভাবে মাছটাকে ফ্রাই করে নিব। প্রচণ্ড তেল গরম গাইস, দেওয়ার সাথে সাথেই তো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছিলো। ভয় পেয়ে গেছিলাম, বাট ভয়ের কিছু নেই, যেহেতু রান্না করতে এসেছি তাই। সেম প্রসেসে আমি লাউ এবং পটল দুটোকেই মাখিয়ে নেব। এখানে হলুদ দেওয়াই ছিল, সামান্য একটু লবণ দিয়ে দুটোকে মাখিয়ে নিয়েছিলাম সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিব। এদিকে আমার রূপচাঁদা ফ্রাই হতে চললো। মাছটাকে আমি একবারে কড়া করে ভেজে নিব, কারণ এই মাছটা হালকা ভাজলে আমার কাছে ভালো লাগে না এবং প্রচুর কড়া ভাজলেও ভালো লাগে না, যতটুকু কড়া আর কি প্রয়োজন। একটা মাছ তো, তাই একটু কড়া করে ভেজে নিলাম। দেন ভেজে মাছটাকে তুলে রেখে এখন আমি দিয়ে দিলাম পটলটা আর লাউটা। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ হালকা আঁচে ভাজতে হবে, যাতে করে লাউটা সিদ্ধ হয়ে যায় এবং পটলটা সিদ্ধ হয়ে যায়। অনেকে ভাজে আপু লাউ ভেজেও খাওয়া যায়? হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, প্রচুর টেস্টি, আপনারা একবার খেয়ে দেখবেন। এই গরমের মধ্যে লাউ দিয়ে যে কোনো সবজি, যে কোনো রেসিপি আমার কাছে বেস্ট মনে হয়। আর পটল তো আমাদের বাসায় রোজই থাকে, কারণ পটল আমাদের বাসায় সবাই খায়। দেখেন লাল লাল হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিব। একটা প্লেটারের মাধ্যমে সার্ভ করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। সেম তেলটাতে ছিল, সেই তেলটা একটু পরিমাণে তেল ছিল। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে মিষ্টি কুমড়োর শাকটাকে দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ অবধি না এটা সিদ্ধ হয়ে যায়। অ্যাকচুয়ালি এটাতে যদি আমি তেল নাও দিতাম তাও এই খাবারটা টেস্টি হইতো। আমি ম্যাক্সিমাম সময় তেল ছাড়াই এটা রান্না করি। এই মিষ্টি কুমড়োর শাকটা তেল ছাড়াই আমার কাছে মজা লাগে। একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাস্ট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। পনেরো থেকে দশ মিনিট, এর থেকে কম যদি আপনি সিদ্ধ খেতে পারেন তাহলে খেতে পারেন। দেখেন ঝোল ঝোল হয়ে গেছে, এটাও রান্না আমার ডান। এখন এটাও তুলে নিব। দেখেন কতটা সবুজ সবুজ রয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগতেছে। এডিট করার সময় মনে হচ্ছে আরেকবার যদি খেতে পেতাম। আর আজকের প্লেটারে ছিল রূপচাঁদা ফ্রাই, হাঁসের ডিম সিদ্ধ, পটল ভাজা এবং শাক। ভালো লাগছে আশা করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।